আমার শখের তো শেষে নাই, কিন্তু বাস্তবতা বলে এখন দরকার নাই। বড় শখের জীবন ছিল আমার, মাইরা ফালাইছে কোনো এক শখের নারী। যারে ভালোবাসি সে জানে না, কিন্তু এলাকার সবাই জানে।
শখ মিটে গেছে ভাই। জীবনে যদি বাইচা থাকি তাহলে কোনোদিন কাউরে ভালোবাসা প্রকাশ করব না।
আরে গুমা পাগলা, তোর দুঃখ কেউ চুরি করব না।
কথা এটা সত্য, এখন সময়টা অনেক খারাপ কাটাইতাছি। জীবনে আপন মানুষ অনেক বানাইছি, কিন্তু এখন পাশে নাই কেউ দেখি। বাস্তবতার কাছে এমন ভাবে আটকে গেছি, নিজেও নিজের খবর জানি না আমি কেমন আছি।
কি যার জন্য আমারে ছাড়ছ, আমার থেকে কি ভালোবাসছ?
বর্তমানে আমি বাঁচিয়া আছি, একটা মানুষ জিকাইবার লাগে নাই তা খবর ভালো আছো নাই, কিচ্ছু লাগবো নি, কিচ্ছু দরকার নেই। কিন্তু আমি মরার পরে একজন নাই হাজার জন আমার খাফনের টেকা দিবার লাগে প্রস্তুত।